প্রতিদিনের মতন সকালে উঠে মোবাইলটাকে হাতে নেই, আর হাতে নিয়ে তো একটাই কাজ, ওয়াইটি স্টুডিওটা খুলতে হবে। তো কালকে রাতে যখন আমি মোবাইলটা রেখে ঘুমিয়েছিলাম, বেশ খানিকটা কিন্তু সাবস্ক্রাইবার আমার বাকি ছিল টেন কে হতে। আর তাই সকাল সকাল উঠে মোবাইলটা দেখলাম যে না, বেশি আর বাকি নেই, মাত্র চারজন চারজন সাবস্ক্রাইব করলেই আমার চ্যানেলে টেন কে পূর্ণ হয়ে যাবে। আর এটা ছিল আগের দিন রাত্রেবেলা, আমি আর মাসুমের বাবা মাসুম তিনজনেই বাড়ি গেছিলাম। আর বোন এখানে মাসুমের বাবাকে ওই সেলফি নেওয়ার ট্রেনিং দিচ্ছে যে এইভাবে সেলফি নিতে হয়, এইভাবে মোবাইল অ্যাঙ্গেল করতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, এগুলো ওকে শিখিয়ে দিচ্ছে। দিয়ে ওরা ওখানে সেলফি তুলছে। যাই হোক, এটা হলো আজকে যখন ভয়েস দিচ্ছি তখন সকালবেলা। মাসুমের জন্য এখানে আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে ভাত বানিয়ে নিলাম, ওকে ব্রেকফাস্টে খাইয়ে দেবো বলে এখানে মেখে নিচ্ছি, একবারে ওকে খাইয়ে দেবো। তো বন্ধুরা, আমার টেন কে কিন্তু পূর্ণ হয়ে গেছিলো, এই আটটা সাড়ে আটটার দিকেই পূর্ণ হয়ে গিয়েছিল। তো আমি তো অনেক খুশি ছিলাম, আর এই খুশিতে মনে হয় পিঁপড়াগুলোও খুশি হয়ে গেছে। দেখো সবাই দল বেঁধে আমার বাড়ি চলে এসেছে দাওয়াত খেতে, টেন কে হওয়ার খুশিতে দাওয়াত খেতে চলে এসেছে। জানলার মধ্যে দেখি শুধু পিঁপড়া আর পিঁপড়া, পিঁপড়া দিয়ে পুরো ভরে গেছে। তো এই পিঁপড়াগুলোকে যে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আর টেন কে হওয়ার খুশিতে এদের মারতেও ইচ্ছে করছিল না, এত খুশি ছিলাম আমি। এই দেখো এতগুলো পিঁপড়ে, আর এগুলো কিন্তু কামড় দিলে বেশি একটা ব্যথা না লাগলেও কিন্তু মানে কামড়টা যখন দেয় খুবই বিরক্ত লাগে আর কি।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masummonika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকালে উঠে আমি সব কাজ বাজ করেছি, ঝাড়ু দেওয়া, তারপরে তোমার হচ্ছে বাসন ধোয়া, সেদ্ধ ভাত করেছিলাম, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ মাসুমকে খাইয়ে দিয়েছি, ওর মানি এসে ওকে নিয়েও গেছে। তো এখন আমি হচ্ছে এই যে বিছানা তো তুলেছি, এখন বিছানাটা একটু ঝাড়বো, বিছানায় শুয়েছিলাম। আর আমি কালকে থেকে আবার রোজা ধরেছি আর কি। তো রোজার শরীরে একটু অলসতা আসে মনে হয়, শুয়ে থাকি শুয়ে থাকি ঘুমাই এরকমই মনে হয়। তো চলো বিছানা তুলেছি, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখে দিয়েছি, এখন বিছানাটা ঝাড়ু দিয়ে ঝেড়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে দেবো, দিয়ে তারপরে তো আর কোনো কাজ নেই। কাজ নেই বলতে দুপুরে একটু হয়তো রান্না করতে হবে মাসুমের বাবার জন্য, এই তো।
তো বন্ধুরা বিছানাটা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। গোসল করবো আগে, গরম লাগছে আজকে, গরম পড়েছে। আর চুলে দেখো চিপচিপা তেল দিয়েছি, কালকে বাড়ি গেছিলাম, বোন একদম মাথার মধ্যে চিপচিপা করে তেল দিয়ে দিয়েছে, তো মাথাটা শ্যাম্পু করতে হবে। তো চলো আর এখন বাইরে দেখি কি কাজ আছে, সেগুলো করে তারপরে হচ্ছে গোসল করে আবার একটুখানি রান্না বসাবো।
তো বন্ধুরা আমার তো টেন কে হয়ে গেছে, সেই খুশিতে আমি আজকে হেলে দুলে হেলে দুলে বেরোচ্ছি। তো আমাদের আজকে ওই দেখো ওখানে সবাই মিলে বসে আছে, ওখানে মাসুমের বাবাও গেছে, মাসুমের চাচু জেঠু, তারপর সোহেল সবাই গিয়েছে, আরও আশেপাশের কয়েকজন লোক এসেছে। ওই জমির আল বেঁকে গেছে, সেটাকে সোজা করা হবে। তো সেটা তো আর এমনি এমনি করা যাবে না, লোক এনে এটাকে মাপ দেওয়া হচ্ছে আর কি।
চলে এসেছি কোথায় বলো তো, আমাদের এই যে পাট শাক যে হয়েছে সেখানে তো একটু পাট শাক তুলবো। পাট শাক ভাজি করে এখন মানে মাসুমকে আর ওর বাবাকে দেবো, ওরা খেতে পারবে, আমিও একটু রেখে দেবো, এখন পরে সন্ধ্যাবেলা খেতে পারবো। তো তুলি। আর এখানে অনেকক্ষণ আমি বসে বসে ওই ওখানে জমি মাপছে ওটাই দেখছি। মানে কী বলতো, গ্রামের জমি না, বর্ষাকালে আলগুলো সব বেঁকে বেঁকে যায়, গাড়ি যায়, ট্রাক্টর ট্রাক্টর, তো সেটাই সোজা করা হচ্ছে এই আমাদের বাড়ির সামনের জমিটাতেই। তো আমি বসে বসে এতক্ষণ দেখছিলাম, মাসুমের বাবাও গেছে ওখানে।
আর যারা জমির মাপ দেয় তাদেরকে কিন্তু আমিন বলে আমাদের এখানে। তো আমিন এনে জমির মাপজোক হচ্ছে, আলটাকে সোজা করা হচ্ছে আর কি, বেঁকে গিয়েছিল আলটা। তো আমি এখানে এখন এই যে পাট শাক তুলে নিচ্ছি। পাট শাকগুলো দেখো কত লম্বা লম্বা হয়ে গেছে। এরকম লম্বা লম্বা পাট শাক কিন্তু এখনও মানে বাজারেও বের হয়নি, এরকম লম্বা হয়ে গেছে আমাদের শাকগুলো। বাজারে বের হয়েছে ছোট ছোট, তো তিতাও লাগে না একটুও, খুব ভালো লাগে খেতে। তো একটুখানি তুললাম, এখন অল্পই একটু তুললে হয়ে যায়, বেশি লাগে না। তুলে এখন এগুলো আমি রান্না করব। রান্না করলে মাসুম আর ওর বাবা খাবে। তো মাসুম তো খাবে না, ও খেয়েই আসবে ওর নানু বাড়ি থেকে, সকালে খেয়ে গেছিলো সেদ্ধ ভাত, আর ওর নানু বাড়ির থেকে খেয়ে এসেছে। তো একবারও খেলে আর খেতে চায় না।
এইদিকে আবার নতুন পাট শাক ফেলানো হয়েছে, সেগুলো গজিয়েছে। এই যে এগুলো বড়, এগুলো ছোট, আর এগুলো ঢেঁড়স গাছ। এদিকে লঙ্কা গাছ, এগুলো হচ্ছে শসা গাছ। আর এই দেখো আমাদের ঝিঙে ধরে গেছে, ফল চলে এসেছে ঝিঙে গাছের মধ্যে। এই একটা, এই একটা ছোট্ট ছোট্ট ঝিঙে হয়েছে। আর গাছটা ওই দেখো উপরে উঠে গেছে। তো বন্ধুরা এই যে শাকটাকে বেছে রেখে আমি গোসল করব, অন্ধকার হয়ে যায় এখানে।
বেছে ধুয়ে আমি এখন গোসল করব। মুরগিগুলোকেও খেতে দিতে হবে।
ওই দেখো এখনও মাপজোক চলছে। ওই যে দেখো মাসুমের বাবা ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে আরেকজন ভাসুর দাঁড়িয়ে আছে। তো অনেকেই ওখানে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, আমার মানে শ্বশুর বাবাও গেছে, অনেক লোকজন বসে টসে আছে আর কি। তো এখন মাসুমের বাবা চলে আসছে মনে হয়, হয়ে গেল। এই দেখো চলে আসছে ও, ওই যেটা গেঞ্জি পরে। তো এরপরে আমি এই যে ইয়ে করছি, কি বলে এগুলো রেশনের চাল বস্তাতে রাখা আছে, এগুলো মুরগি আর ছাগলকে দিয়ে দেবো। এই যে এরা সবাই হাজির হয়ে গেছে খাওয়ার জন্য। আর মুরগিটা, এই মুরগিটা এখন মনে হচ্ছে যে ডিম দেবে। তো মুরগিকে খাবার দিয়ে চলে আসলাম আমি কলের পাড়ে। কয়েকটা বাসন ছিল, ওই সকালের বাসন আর কি, যেগুলো মাজিনি, তো এখন এগুলো মাজবো। তো থালাগুলো শুকিয়ে গেছে, ভাত খেয়েছিল মাসুম আর ওর বাবা, তো সেগুলো এখন আমি মেজে ধুয়ে ঘরে নিয়ে আসবো।
তো বন্ধুরা গোসল করে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে শাকটাকে একদম ধুয়ে বেছে ধুয়ে রেডি করে রেখে গোসল করতে গেছিলাম। এখন শাকটা ভাজি করলেই রান্নাটা হয়ে যাবে আমার। আর এখন যত মানে বিকেল হবে তত আমার আর শরীর চলবে না, একদম শাক রান্না করে দিয়ে আমি পুরো শটান করে একদম শুয়ে পড়বো, একটা ঘুম দিয়ে উঠবো, উঠতে উঠতে ইফতারের সময় হয়ে যাবে।
শাকটাকে একবারে ভাজা করব না, একটুখানি হালকা ঝোলঝোল করব। সকালে আলু সেদ্ধ আছে, জলপাই আলু সেদ্ধ বানিয়েছিলাম, মাখা করেছিলাম, আর এটা একটুখানি পানি দিয়ে দিলাম। আর এখন বললামই যে একটু বড় হয়ে গেছে তো শাকগুলো, তো একটুখানি সেদ্ধ হতেও সময় লাগে, যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন শাকগুলো একটুখানি ঝাড়াঝাড়ি করে দিচ্ছি, শাক একটার সঙ্গে একটা লেগে থাকে, লবণ ঢোকে না ভেতরে, সেই জন্য ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণ।
কি হলো আপনি ওখানে জাস্ট কিছু একটা হইলো, আমি দেখি প্যাডেলটা কেন আমি মারতেই পারি না।
চালাও। ওই যে একদিকে যে ব্যালেন্সারটা হেলে গেছে, ওই জন্য তো মারতেই পারো না। সোজা করতে হবে ধরো। হুম, এখন মারো।
না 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 না। যখন একটা সেটিং করতেছিলাম আমাকে খুব বড় বড় লাগতেছিল,
এখন ছোট মনে হয় না।
মনে হচ্ছে আরো একটু বড় কেন,
হুম,
মানে একটা কে যেন পায়না পুরো সোজা করে। বলতো आज मेरा काम तमाम हो ही जाता।
মাসুম সাইকেল চালাবে আর আমাকে ওর পেছনে ধরতে হবে, তো এটাই করতে থাকে। মাসুমের বাবা দেখো ওইদিকে পেছনে গেছে কি জন্য বা, জঙ্গলের মধ্যে একটা ডিম পেয়েছে, তো বলছে এটা মনে হয় আমাদের মুরগিতেই পেরেছে নাকি। তো এখন ছোট্ট একটা ডিম, মুরগির ডিম না কিসের ডিম, তো ঘরে নিয়ে এসে রেখে দেবো, ও এখন খেলে খাবে। আমি তো যেটাতে মানে কনফিউশন থাকবে সেই জিনিস তো আমি কোনোদিনও খাবো না।
মাসুম, মাসুম, জঙ্গলের মধ্যে এই ডিমটা পাওয়া গেল। এটা এখন কিসের ডিম, মুরগির ডিম না কোনো পাখির ডিম কি জানি, ফ্রিজে রেখে দেই, যে পেয়েছে সে খাবে।
ওই দেখো এখনও মাপজোক চলছে, ও এসে বাড়ি এসে আবার গেল, ওই যে দেখো নিচে বসে আছে। তো এখন এখানে ওই ইয়ে হচ্ছে আর কি, খুঁটি টুটি এগুলো গাড়া হচ্ছে। খুঁটি দিয়ে তো সোজা করতে হবে, না হলে তো বোঝা যাবে না কোথায় মাপ পড়েছিল, আবার মাপ হারিয়ে যাবে, সেই জন্য এখন ওখানে খুঁটি গাড়া হচ্ছে। তো এদিকে খুঁটি গাড়া হোক, আমি আমার কাজে লেগে পড়ি। আমি এই যে এখন উঠানটা ঝাড়ু দেবো। তো সকালে তো ঝাড়ু দেই, তারপরেও বিকালে আবার একবার ঝাড়ু দিতে হয়। ওই পাতা পড়ে, এখন হাওয়া বাতাসের দিন, সারাদিন হাওয়া বইতে থাকে। তো ওই দেখো পাতা পড়েছে প্রচুর, আর সঙ্গে পড়েছে ওই দেখো আমাদের কামিনী গাছ, যেটা সকালে তোমাদেরকে দেখালাম, সেই গাছের ফুলের পাপড়ি, আর পাপড়িগুলো শুকিয়েও গেছে, রোদ দিয়েছে তো প্রচুর, তো শুকিয়ে গেছে।
এখন আমি এই যে ঝাড়ু দিয়ে দেবো। আর দেখো আমাদের পুরো ঘরটা কি সুন্দর দেখা যাচ্ছে না, ভালোই দেখা যাচ্ছে। ছোট্ট মোট্ট একটা ঘর মনে হচ্ছে না, কিন্তু আসলে তো ঘরটা বড়, কিন্তু এই ইয়েটার মধ্যে মানে এই ফ্রেমের মধ্যে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তো ভিডিও করার সময় তো আমি অতটা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল এত কিছু দেখিনি, এখন এডিট করার সময় দেখছি বাহ বেশ ভালো লাগছে। তো ঝাড়ু টাড়ু দিয়ে একটুখানি শুয়েছিলাম, আর তারপরে উঠলাম, ঘুমাইনি, মাসুমকে ঘুম পাড়িয়েছি আর কি। তারপর উঠতেই ইফতারের সময় হয়ে গেল, ইফতার রেডি করে নিলাম। এখানে একটু মুড়ি নিয়েছি, খেজুর, কলা, আর এখানে একটা নিয়েছি জিলিপি। তো এই দিয়ে ইফতার করব। আমার আবার ইফতারের সময় ফল টল খেতে অত একটা ভালো লাগে না, তাই জন্য আঙ্গুর ছিল ফ্রিজে, মৌসুম্বি ছিল, আর সেগুলো নিলাম না, আর এগুলোই নিলাম আর কি। আমি যা যা পছন্দ করি তাই তাই নিয়ে নিয়েছি। তো এখন ইফতারটা সেরে নেই, সেরে নিয়ে তারপর রান্না বান্না করব পরে। আমি তো পরেই রান্না করি, আগে রান্না করি না, আগে আর খেতেও ইচ্ছে করে না, এই মুড়ি খেলে আর কিছুই খেতে ভালো লাগে না।
বন্ধুরা ইফতার তো করে নিলাম, তারপর এখন এই যে ঘরে আসলাম, রান্নাঘরে একটুখানি চা বানাবো। মাসুমের বাবা বলছে চা খাবে, চা খাওয়ার জন্য বসে আছে, অনেকক্ষণ আমার কাছে চা চেয়েছে, তো আমি তখন দেইনি আর কি। তো এখন চা বানাবো, মাসুমের বাবাকে দেবো আর আমিও খাবো। আর মাসুম ঘুমাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো আর ডাকলাম না, আর ঘুমাক, ঘুমিয়েছে যখন ঘুমাক। এখন উঠে ওকে কিছু একটা বানিয়ে দিয়ে দেবো, খেয়ে নেবে। আর ভাতই বসাবো। তো চা বানিয়ে দিলে মাসুমের বাবা চা খেয়ে কিন্তু বাজার করতে চলে যাবে। আর আজকে তো হাট আমাদের এখানে, এই যে পাশের বাজারে হাট আছে, তো সেখানেই যাবে। বুধবার আর রোববার করে আমাদের এখানে হাট বসে। তো চলো আমি চাটা বানিয়ে খাই, তারপরে রান্না করব রাতের। তো এই তো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।